মোড়াগাছা আমার অত্যন্ত প্রিয় জায়গা, অত্যন্ত প্রিয় জায়গা। কারণ এই মোড়াগাছার সঙ্গে আমার আমরা যখন লেখাপড়া করতাম, আত্মিক সম্পর্ক, অনেক বন্ধু আছে এখানে। তারপরে আফিস আছে আমার আব্বাদের বন্ধু ছিলেন। এই হাজী সাহেবরা এখানে আছেন, মোড়াগাছার হাজী বলে পরিচিত। ওনারা অনেক নাম করেন, ওনাদেরও আমি স্মরণ করি। কারণ যারা এখানে নাম করার লোক ছিলেন সবাইকে স্মরণ করি, যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের স্মরণ করি, আমাদের কৃষক ভাইদের স্মরণ করি, তাঁতি ভাইদের স্মরণ করি, শ্রমিক ভাইদের স্মরণ করি, মেহনতি মানুষদের স্মরণ করি, এবং সব অঙ্গ সংগঠন, মহিলা অঙ্গ দল তাদেরও স্মরণ করি, মা বোনদেরও স্মরণ করি। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, তাঁতি, মেহনতি মানুষ সবাইকে নিয়ে আমরা এই দল গঠন করেছি। সেই দলের নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের নেতৃত্বে সরকার গঠন হয়েছে তিনবার, আবার ইনশাল্লাহ এইবার হবে বলে আল্লাহর রহমত যদি থাকে, আপনাদের দশ জনের দোয়া থাকে, আল্লাহর রহমতে তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ বারো তারিখ ইয়ের পরে, ভোটের পরে। আপনারা জানেন আমি একটা ছোট্ট মানুষ, আচ্ছা এই প্লিজ চুপ করো না, ছোট্ট মানুষ। আজকে বিএনপি তৈরি হয়েছে কত, বাহান্ন তিপ্পান্ন বছর। যেদিন তৈরি হয়েছে বিএনপি সেই দিন বিএনপিতে যোগদান করেছি। একদিনের জন্য বিচ্যুতি হয়নি, একদিনের জন্য বিচ্যুতি হয়নি। আমরা ক্ষমতায় ছিলাম অনেকবার, একটা লোক বলুক তো যে আমরা এই অত্যাচার করেছি, এই অন্যায় করেছি, এই দুর্নীতি করেছি, এই চোর চুট্টামি করেছি। তা আমি বলতে পারি, আমাকে শেখ হাসিনা পাঁচ বছর সাত মাস উনিশ দিন জেল খাটিয়েছে, আননেসেসারি, কোনো অপরাধে না, কোনো অপরাধে না, বিনা কারণে। কোথায় ঢাকায় মারামারি হয়েছে, এখানে আমাদের আসামি বানিয়েছে। আমরা শহীদ মিনারে শহীদদের ফুল দিতে গিয়েছি, আমাদের এগারো জনকে আসামি বানিয়ে মামলা দিয়েছে, সেই মামলাটা এখনো ঝুলছে। চব্বিশটা মামলা উইথড্র হয়ে গেছে, আর এটা ট্রায়াল চলছে। না কিভাবে মেহেদী রুমিকে জেল দেওয়া যাবে, লাইন হচ্ছে সেটা ছিল আর কি। আল্লাহর অশেষ রহমত, আপনার দোয়া, সমস্ত মামলা থেকে আমরা খালাস হয়ে গেছি, এইটা শুধু বাদ আছে, ওই শহীদ মিনারে যে ধরেছিল আমাদের। আমি আমার কৃষক ভাইদের ডেভেলপমেন্টের জন্য বহু কাজ করেছি, তাঁতি ভাইদের ডেভেলপমেন্টের জন্য বহুত কাজ করেছি। এখানে তাঁতি ভাইদের বেসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কুমারখালীতে কাছাকাছি, যদিও এটা খোকসা থানা, কিন্তু কুমারখালী বেস্ট, ব্যবসা ট্যাবসা মোটামুটি কুমারখালী বেস্ট। এখানে বেসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আমি করেছি। এই রাস্তায় যে গাড়ি যাচ্ছে এত, এই যে এত গাড়ি যাইতো নাকি, এটা সৈয়দ মাসুদ রুমি সাহেবের প্রস্তাবে এই রাস্তা জিয়াউর রহমান সাহেব করেছে। মূল কারিগর আমরা ছিলাম এখানে।
এই ব্রিজ আমরা করছি। এই ব্রিজ হওয়ার পরে এখানে যে দাম ছিল একটা জমির পাঁচ হাজার টাকা শতক, সেটা এখন পাঁচ লাখ টাকা শতক হয়েছে। হয়েছে না বলেন তো?
হুম।
রাস্তার ধারে একটা জমি কেনেন না, কত দাম দেখেন। ডেভেলপমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। এই ডেভেলপমেন্ট আরো হবে যদি আমরা ইনশাল্লাহ এই বারো তারিখে ভোটে জয়লাভ করতে পারি, যে ডেভেলপমেন্ট হবে। আপনাদের একটা জিনিস অত্যন্ত পরিষ্কারভাবে বলবো, এই ভোট নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক ষড়যন্ত্র, যেগুলো আপনারা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমরা কোনো দুই নম্বর করতে চাই না, মানুষের সাথে কোনো দুই নম্বর করিনি। আমি দেখেন এতবার এমপি থাকলাম, আমার একটা থাকার জায়গা নাই। বলছি কি আপনাদের, আমার বাপের একটা থাকার জায়গা নাই। এই কুষ্টিয়া যে বাড়ি, ওটা আমার দাদা বানিয়ে দিয়ে গেছে, কি দাদার বাপ বানিয়ে দিয়ে গেছে, এরকম হবে। সেটাই কোন রকম রেনোভেশন করে আমরা থাকি। ঢাকা শহরে একটা থাকার জায়গা নাই, বাসা ভাড়া করে থাকতো থাকি। একটা জমি পাইছিলাম গভর্নমেন্ট থেকে, সেটা ছেলের ব্যারিস্টার বানাইতে যায়, সেটাও বেচতে হয়েছে।